করণীয়টা কি, অথবা আপনি একজন নতুন ব্যক্তি হিসেবে কোম্পানিতে কাজ শুরু করেছেন, সেই হিসেবে আপনার এই মুহূর্তে করণীয়টা কি, আপনি কি করবেন আগামী দিনগুলোতে, কিভাবে কাজটা করবেন। তো ছোট্ট একটু এক্সাম্পল দেই, যদি কামারেরা লোহা গরম করে গরম অবস্থায় হাতুড়ি দিয়ে আঘাত করে তাহলেই কিন্তু লোহা বাঁকা হয়, শক্ত হয়ে গেলে কিন্তু বাঁকা করতে খুব কঠিন হয়। তাই জয়েন করার সাথে সাথে আপনি কাজগুলো যদি শিখে নিতে পারেন, মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন, তাহলে কিন্তু আপনি কাজটা খুব দ্রুত করতে পারবেন। তাই আজকে আলোচনা করব প্রথম 30 ডেজ, অর্থাৎ কাজটা শুরু করার প্রথম 30 দিন আপনি কি করবেন। খুব গুরুত্ব সহকারে কথাগুলো শুনলে আমার মনে হয় আপনি আজকের ভিডিওটা হতে পারে আপনার লাইফের একটি সুন্দর টার্নিং পয়েন্ট। আশা করি বুঝাতে পেরেছি। তো চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে, আর দেরি নয়। সর্বপ্রথম আপনি একটা ব্যক্তি শুরু করার পর প্রথম 30 মিনিটের কথা, অর্থাৎ আপনি আজ সে ডিস্ট্রিবিউটর হয়েছে, তার সাথে 30 মিনিটের জন্য কাউন্সিলিং করুন। কয় মিনিট? 30 মিনিট। তাহলে দেখেন 30 মিনিট আপনি কি আলোচনা করবেন। তাকে বলবেন যে প্রত্যেকটা কাজ করতে হলে শিখতে হয়, না শিখলে কাজ করা যায় না, এবং একটা কাজ যদি সুন্দরভাবে পরিকল্পনা করে করা হয় অবশ্যই সেই কাজে আপনার ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই আজকে আমরা পরিকল্পনা করব আগামী 30 দিন আপনি যে উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করেছেন সেই 30 দিন আপনার কি কি কাজ এবং এই 30 দিন আপনি কি কি করবেন। ওকে, গেল তার আলোচনা। এবং তার কাছ থেকে এই বিষয়টা নিশ্চিত করবেন যে অন্তত আগামী 30টা দিন আপনি আমার সাথে থাকবেন, এরপরে ব্যবসাটা আপনি বুঝে গেলে আপনার মতো আপনি করতে পারবেন। এই কমিটমেন্টটুকু নিয়ে তাকে আজকে ছেড়ে দেবেন। এবং আগামী 30 দিন কখন সে কাজটা করবে, কোন সময়টুকুতে কাজ করবে, যে অনেকে বলে যে সারাদিন কাজ করতে হবে, সারাদিন কাজ করার দরকার নাই, 30 দিন আপনি 2 ঘন্টা করে তার কাছ থেকে সময় বেঁধে নিন। তাহলে প্রথম প্যাকেজ নেওয়ার সাথে সাথে 30 মিনিট কাউন্সিলিং, এটা মাথায় রাখবেন। প্রথম 30 মিনিট বসে আগামী 30 দিনের একটা 30 দিন যে আপনার সাথে বসবে 2 ঘন্টা করে, কোন সময় বসবে এটা সিলেক্ট করেন এবং এই কমিটমেন্টটা তার কাছ থেকে নিয়ে যান। এবং সে যে উদ্দেশ্য করে কাজটাকে করার জন্য বা যে উদ্দেশ্য করে বিশেষ কাজটা করতে চাচ্ছে বা সফল হতে চাচ্ছে সেই বিষয়ে তাকে মনে করিয়ে দিয়ে আগামী 30 দিনের একটা কর্মপরিকল্পনা তাকে দেওয়ার জন্য আগামী দিন থেকেই কাজ শুরু করবেন। দেখুন আজকে তিনি রেজিস্টার কাস্টমার হয়েছে, আগামীকালকে কখন বসবেন সেটা কিন্তু সিদ্ধান্ত। সর্বপ্রথম 30 দিনকে আপনারা 30 ডেজকে আপনারা তিনটে ভাগে ভাগ করবেন। First 10 days, first 10 days খেয়াল করবেন খুব মনোযোগ দিয়ে, and second 10 days, and third 10 days, এই তিনটা দিনে ভাগ করবেন একটা মাসের। তা প্রথম 30টা দিন যদি আপনি এটা সঠিকভাবে ভাগ করে নিতে পারেন, আমি বিশ্বাস করি এখানেই আপনার সফলতা বা আপনার বিজনেস ডিস্ট্রিবিউটর ঝরে যাওয়া থেকে বেঁচে যাবে। আসুন, প্রথম 10 ডেজের প্রথম 10 দিনের প্রথম দিন কি করবেন, সাবধান। প্রথম দিন কি করবেন? প্রথম দিন ডিস্ট্রিবিউটরের সাথে একদম ফার্স্ট ডেতে তার সাথে যে 2 ঘন্টা আলোচনা করবেন সেটা হচ্ছে শুধুমাত্র প্রতিকূলতা, আর কিচ্ছু না। প্রতিকূলতা সমূহ কি, এই ব্যবসা করতে নামলে তার কি কি প্রতিকূলতা আসতে পারে এই বিষয় নিয়ে আলোচনা। ভাবছেন কি কি প্রতিকূলতা নিয়ে আলোচনা করব 2 ঘন্টা ব্যাপী? একটা ভিডিও পাবেন, সেই ভিডিওর মধ্যে প্রতিকূলতাগুলো লেখা থাকবে, আপনারা ওইটা দেখে শুরু করবেন। যদি আপনি নতুন ডিস্ট্রিবিউটর হয়ে থাকেন, আপনি নিজে যদি আজকে এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি এই প্রতিকূলতাগুলো জেনে নেবেন আগে, ঠিক আছে? সেই প্রতিকূলতার উপর একটা ভিডিও থাকবে, আপনারা ওটা দেখে নেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তাহলে প্রথম দিনের আলোচনা কিন্তু প্রতিকূলতা, সে কিভাবে ব্যবসাটা করবে, তার ব্যবসা করতে গেলে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে, মানুষ কি বলবে, এইরকম এক্সেট্রা এক্সেট্রা। দ্বিতীয় দিন যেটা হবে সেকেন্ড ডেজ অল কোশ্চেন। আপনারা যারা কাজ করে থাকেন তারা জানেন যে ব্যবসা করতে গেলে মানুষের সামনে দিয়ে অনেকগুলো প্রশ্ন আসে, এটা প্রতিকূলতার পর্যায়ে পড়ে। তারপরও বলবো যে এই কোশ্চেনগুলো আলাদা করে নোট ডাউন করা আছে, অন্তত আপনার 100 কোশ্চেন আছে বা 50টা কোশ্চেন আছে যেটা মানুষের কাছে গেলে ডিস্ট্রিবিউটর বিভ্রান্ত হয়ে যায়, তারা উল্টো পাল্টা প্রশ্ন করে, সেই প্রশ্ন থেকে তাকে উত্তর খুঁজে পায় না, পরে সে ডিমোটিভেটেড হয়ে যায়। তাই যত ধরনের প্রশ্ন রয়েছে ব্যবসা করতে গেলে সেই প্রশ্নগুলো সম্পর্কে খুব ভালোভাবে তাকে অবগত করে দিবেন। তাহলে সেকেন্ড ডে যে কাজটা ছিল এটা আপনার শেষ। থার্ড কাজ কি? এই দুইটা কাজ হওয়ার পরে তৃতীয় দিন এসে আপনি কোম্পানির মার্কেটিং প্ল্যান ক্লিয়ার করা, মার্কেটিং প্ল্যান ক্লিয়ার। বন্ধুরা, মার্কেটিং প্ল্যানটা এমনভাবে ক্লিয়ার করবেন যেন মার্কেটিং প্ল্যান রিলেটেড সকল প্রশ্নের উত্তর সে দিতে পারে। আপনি প্ল্যান ক্লিয়ার করলেন, সে কিছু উত্তর দিতে পারলো না। ধরেন আপনার প্রতিষ্ঠানের একটা পদের নাম হচ্ছে স্টার, তাকে জিজ্ঞাসা করলেন স্টার কি, তো সে বলতে পারলো না, তাহলে তো লাভ নেই।
ঠিক আছে? তাই প্ল্যানটা ফুল ক্লিয়ার করবেন এবং প্ল্যানটা ক্লিয়ার করার পর তাকে পরের দিনের যে 1-2 ঘন্টা কাজ করবেন ওই দিন যেন সে প্ল্যানটা দেখাতে পারে, এমনভাবে ক্লিয়ার করবেন যে পরের দিন তাকে আপনি তার কাছ থেকে প্ল্যানটা দেখবেন যে আপনি আগামীকাল কিন্তু প্ল্যান দেখাতে হবে। প্রয়োজনে বাড়িতে গিয়ে সে হোমওয়ার্ক করুক, প্র্যাকটিস করুক, কোনো সমস্যা নেই। পরের দিন অবশ্যই তার কাছ থেকে প্ল্যান নিতে হবে। সেই জন্য চতুর্থ দিনে এসে, ফোর্থ ডে, এই দিনে এসে তাকে মার্কেটিং প্ল্যানের উপর পরীক্ষা, সোজা কথা, একদম কোনো ছাড় নেই। মার্কেটিং প্ল্যান এক্সাম, একদম যেন সে মার্কেটিং প্ল্যানটা দেখাতে পারে। মাথায় রাখবেন, এটা যদি সে না বোঝে তাহলে কিন্তু হবে না। তার মানে মার্কেটিং প্ল্যানের জন্য 2 দিন, আপনার প্রতিকূলতা জানার জন্য একটা দিন, আপনার এই ব্যবসা রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্ন রিলেটেড একটা দিন গেল। এবার আসেন চতুর্থ দিন শেষে পঞ্চমতম দিন কি করবেন। এইবার ব্যবসার আলোচনা, কথা হচ্ছে ফার্স্ট 10 ডেজ। তাহলে পঞ্চমতম দিন এসে আপনি ব্যবসাটা ফিফথ ডেজ, খেয়াল রাখবেন, আপনারা লিখে রাখবেন তাহলে ভালো হবে। ব্যবসাটা কি এটা তাকে বুঝাবেন। যারা কাউন্সিলিং করেন তারা জানেন যে ব্যবসাটা কি। যদি এ বিষয়ে না জানেন আমাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ভিডিও দিতে। ব্যবসাটা কি এই নিয়ে দীর্ঘ সময় আলোচনা করবেন। ডিরেক্ট সেলিং কি, ডিরেক্ট সেলিং এর ইতিহাস কি, ডিরেক্ট সেলিং কোন কোন দেশে আছে, ডিরেক্ট সেলিং কোন কোন দেশে বিশ্ববিদ্যালয় আছে, ডিরেক্ট সেলিং থেকে কিভাবে সফল হয়, ডিরেক্ট সেলিং এর বর্তমান পরিস্থিতি কি, ভবিষ্যতে কি হবে ডিরেক্ট সেলিং দিয়ে, এই একদম আদ্যমধ্য প্রান্ত নিয়ে আপনি আলোচনা করবেন। ক্লিয়ার? আসেন সিক্সথ ডে, সে কেন করবে আপনার সাথে ব্যবসা? মাথায় রাখবেন, পৃথিবীর যত মানুষ যা কিছু করুক না কেন প্রত্যেকটার পিছনে কেন নামক একটা শব্দ আছে। এই কেন নামক শব্দের উত্তর যদি কেউ না জানে তাহলে সে কাজ করতে পারে না। তাই মাথায় রাখবেন, সে ব্যবসাটা কেন করবে এই বিষয়ে তাকে কমপ্লিটলি গুরুত্ব দিতে হবে এবং 2 দিন তাকে কেনটা বুঝাবেন। ষষ্ঠতম দিন এবং সপ্তমতম দিন, 2 দিন আপনি কেন করবে কাজটা এটা খুব ভালো করে তাকে বুঝিয়ে দিন। এখান থেকে সে কি পাবে, এখানে ভবিষ্যৎটা কি, এখানে 2 বছর কাজ করলে তার পরিস্থিতিটা কি হবে, একদম কমপ্লিটলি ওকে। সপ্তম গেল। অষ্টমতম দিন সে কাজটা কিভাবে করবে, আপনি যতই যা বলেন না কেন সে তো এই সেক্টরে নতুন, তাই তাকে এই সেক্টরের কাজগুলো সে কিভাবে করবে তাকে পাই টু পাই সুন্দর করে বুঝিয়ে দিতে হবে, নচেত সে কিন্তু কাজটা করতে পারবে না। সাবধান, ওকে। তাই অষ্টমতম দিন কাজটা কিভাবে করবে, আপনি এই কাজটা কিভাবে করবে, এই নবমতম দিনে এসেও আপনি একই আলোচনা করবেন, সেই সাথে কিভাবে সাথে আপনি গেস্ট লিস্টটা তাকে কাজ দিবেন।
গেস্ট লিস্ট বা প্লাস গেস্ট লিস্ট। অবশ্য আপনি যখন এই আলোচনাটা করবেন এটার ভিতরে এই তালিকাটা চলে আসবে এবং এটা আপনি করতে দিবেন, তাহলে গেস্ট লিস্টটা হয়ে গেল। একদম পাই টু পাই হিসাব করে আপনি 10তম দিনে এসে আপনি ওই লিস্ট ফাইনাল করা অ্যান্ড বাছাই, এইটা ফাইনাল করবেন। আপনি হাতে ধরে ধরে তাকে করতে দিবেন না। সাবধান, আমরা অনেক সময় কাজ করতে দিই। একটা বেবি বা একটা বাচ্চা শিশুকে যখন আপনি বলবেন যে আমার জন্য হাঁড়ি পাতিল নিয়ে আসো বা আমার জন্য একটা জিনিস নিয়ে আসো, সে কিন্তু নিয়ে আসতে পারবে না। মাথায় রাখবেন, একজন ডিস্ট্রিবিউটর জয়েন করার সাথে সাথে সে এই ব্যবসায় শিশু, তাই আপনি প্রত্যেকটা কাজ হাতে ধরে ধরে নিজে থেকে করাতে হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে প্রথম 10 দিনের কাজটা বোঝা গেছে, ওকে? এই 10 দিন কাজ করার পর পরের 10 দিন একটু ইজি হবে। এর মধ্যে যদি কোনো ট্রেনিং ভালো থাকে সেটা আপনি করিয়ে নিতে পারেন। অফিসিয়াল যদি কোনো ভালো training, motivational training, why network marketing training, why excellent work বা যে প্রতিষ্ঠানই হোক না কেন সেটা ট্রেনিং আপনি করাইয়ে নিতে পারেন। তো যাই হোক, সেকেন্ড 10 দিন কি করবে একদম ক্লিয়ারলি। সেকেন্ড 10 ডেজ মাথায় রাখবেন, এই 10 দিনের মধ্যে যদি কোনো ট্রেনিং আপনার থাকে অফিসিয়াল, সেটা তো করাবেন, সেটা আলাদা সাবজেক্ট। বাট এই 10 দিনে মিনিমাম 10টা প্ল্যান শো করতে হবে। কয়টা প্ল্যান শো? 10 দিনে 10টা প্ল্যান শো। এইখানে একটা বোঝার ভুল হতে পারে, এই 10টা প্ল্যান শো কাকে করবে সে? এটা হচ্ছে বাছাই ব্যতীত কাস্টমার, ভালো করে খেয়াল করতে হবে, বাছাই ব্যতীত কাস্টমার, যাদেরকে বাছাই করছেন তাদের জন্য নয় এই প্ল্যান। যারা বাছাইয়ের বাইরে রয়েছে, যাদেরকে বাছাই করছেন তারা এক্সট্রা রেখে দেন। তাহলে এই 10টা প্ল্যান সত্যি কোনো ফায়দা হবে? ফায়দা হবে না। কিন্তু হবে কি, ওই ব্যক্তিটা তার প্ল্যান শোতে খুব দক্ষ হয়ে যাবে। যে ব্যক্তি কোনোদিন জয়েন করবে না, এরকম একজন ব্যক্তিকে ইনভাইট করে প্ল্যান শো করবে, এরকম 10 জনকে প্ল্যান, 10টা প্ল্যান শো মিনিমাম তাকে বাছাইকৃত লিস্টের মধ্যে প্ল্যান শো করতে যাওয়ার আগে তাকে 10টা প্ল্যান শো করতে হবে। সাবধান, ওকে? That's why third যে 10 ডেজ, এই মুহূর্তে কিন্তু সে যথেষ্ট অভিজ্ঞ, 2-4টা ট্রেনিং করেছে, কাজের পরিকল্পনা পেয়েছে। একদম লাস্ট 30 দিন আপনি, সরি লাস্ট 10 ডেজ, হ্যাঁ থার্ড 10 ডেজ, এই 10টা দিন আপনি বাছাইকৃত গেস্টদেরকে নিয়ে অন্তত 10টা প্ল্যান শো হবে এবং লিডারের সহযোগিতায় ফলো আপ হবে, মাথায় রাখবেন। তাহলে লাস্ট 10 দিনে 10টা plan show and follow up, plan show and follow up.
দেখবেন কাজটা খুব সুন্দর হবে এবং এই ডিস্ট্রিবিউটর কখনো ঝরে যাবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর ভিতরে ব্যবসা রিলেটেড অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো আমি আলাদা ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব আপনাদের সহযোগিতায়। যারা দেখতেছেন, আমাকে ফলো করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এত সময় যারা কথাগুলো শুনেছেন তাদের যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন সেটা অবশ্যই মার্জনা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে যদি কথাগুলো ভালো লাগে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো। সবার সুখী, সুন্দর এবং নিরাপদ জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।